দখলদার ইউনূস সরকার জনপ্রিয়তা কিন্তু শূন্যের কোঠায় এসেছে। পাঁচই আগস্টে দু হাজার চব্বিশ সালে যেভাবে জঙ্গিবাদী কায়দায় রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল, সেদিনের অবস্থায় তো ওনার কিছু জনপ্রিয়তা ছিল, ছিল না এ কথা আমরা বলি না, কিন্তু আজকের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আজকে দেশের অভিশাপ হিসাবেই তাকে দেখা হয়। তিনি সত্য কথা বলেন না, সত্য কথা বলতে পারেন না এবং অসত্য কথা মিথ্যার ফুলঝুরি ছড়িয়ে দেশের মানুষকে আচ্ছন্ন করতে চেয়েছিলেন। পাঁচ তারিখে প্রতারণা করতে সক্ষম হলেও পনেরো মাসে কিন্তু সব জারি জুরি ফাঁস হয়ে গিয়েছে। সুতরাং এখন আর সন্ত্রাসীদের কাঁধে ভর করে টিকে থাকা সম্ভব নয়। সন্ত্রাসীদের এখনো সময় আছে। আমরা বলবো Bangladesh এর মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য, Bangladesh এর মানুষের দেশরত্ন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার যে তীব্র ইচ্ছা ইতিমধ্যেই ব্যক্ত করেছে, সেই সেই দিকে দৃষ্টি দিয়ে তার উচিত পদত্যাগ করে তাকে শান্তির পথে ফিরে আসা। উনি শান্তিতে নোবেল পেয়েছেন, শান্তির পথ উনি দেখেননি, উনি শান্তির জন্য কোনো ভূমিকা রাখে রাখতে পারতেছে না। আমি মনে করি এখনো সময় আছে, অনতিবিলম্বে তাকে পদত্যাগ করে Bangladesh এর মানুষের শান্তি সম্প্রীতি পথকে এবং স্থিতিশীল একটি পরিস্থিতি সৃষ্টি করা দরকার। রাজনৈতিক স্থিতিশীলতা আজকে Bangladesh এর সবচেয়ে বেশি প্রয়োজন এবং সেই পথ তৈরির জন্য আমাদের নেতাকর্মীরা যেমনই ভাবে নির্যাতিত হচ্ছেন, ক্ষতবিক্ষত হচ্ছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত, তারা ঘরে থাকতে পারতেছে না, তারা আত্মগোপনে আছেন, তাদের পেটে খাবার নেই। তারা একদিকে সন্ত্রাসীদের আক্রমণ, আর একদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গ্রেপ্তার, ভুয়া গ্রেপ্তার, ডেভিল হান্টের নামে, অপারেশন ডেভিল হান্টের নামে ডেভিলদের গ্রেপ্তার না করে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করছে। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা প্রতিদিন হুঙ্কার দেয়, মনে হয় হুঙ্কার দিয়ে ভয় দেখিয়ে একটি রাষ্ট্র পরিচালনা করতে চায়, কিন্তু ওদের অভিজ্ঞতা নেই, ওরা জানে না, ওরা বুঝতে পারে না, ইতিহাস থেকে শিক্ষা নেয়নি। Bangladesh এর মানুষকে ভয় দেখিয়ে দুঃশাসন করে দুঃশাসনের রাজত্ব কায়েম করা যায় না। তাদের পতন অনিবার্য, তাদের বিদায় নিতে হবে এবং বিদায়ের পথ আমি মনে করি না, দেশের মানুষও মনে করে না, অনেক সময় লাগবে, অতি সন্নিকটে। এবং এই সময়ে এই যে আমরা যে লকডাউনের কর্মসূচি ঘোষণা করেছি, এই কর্মসূচি একটি অন্যতম কর্মসূচি। এই কর্মসূচি পালনের মধ্য দিয়েও জনগণ যদি অগ্নিগর্ভ হয়ে ওঠে, জনগণ যদি রাজপথে নেমে আসে, সেই জনগণের দাবির মুখে, জনগণের গণ অভ্যুত্থানের মুখে এই অবৈধ সরকার।